আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বর্তমান সময় ইটালিতে কি পরিমাণে কাগজ পাচ্ছে যারা অবৈধ ছিল দীর্ঘদিন ধরে, এই বিষয়টা আজকে আপনাদের কাছে একটু ক্লিয়ার করা দরকার। যেহেতু আপনার বাইশ, তেইশ, চব্বিশ, এখন বর্তমানে পঁচিশ চলতেছে। তো আমার দেখা মতে প্রিয় দর্শক শ্রোতা, আপনার বিশ বছর পঁচিশ বছর হয়ে গেছে, এখন পর্যন্ত অনেকের আছে কাগজ হয় না ইটালিতে, যারা অবৈধ ছিল। মানে এরকমেরই আপনাদের মতো ভিসা নিয়ে ইটালিতে আসছে, আসার পরে আপনার তাদের ইয়া হয়নি, এই এসএলএম মারছিল, মানে সেই মালিক খুঁজে পায় নাই, সেই মালিকের কাছে যায় নাই। এবং যারা এগ্রিকালচারে আসতো, এগ্রিকালচারে আসলে সেই মালিকের কাছে যাইতো না, তারা কাজ করতো না। মানে এক সময় প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল এবং গরমের সময় কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল। তো সেই জায়গা থেকে অনেকেই আছে যে তারা আপনার এগ্রিকালচার কাজগুলোতে যায় নাই, কিংবা ডোমেস্টিক কাজে বাসা বাড়িতে কাজে যখন আসতো তারা সেই বাসা বাড়ির কাজে যাইতো না সেই মালিকের কাছে। হুম, বাধ্যতামূলক তারা গিয়ে কি করতো, আপনার এই ইয়া করতো, এই এসএলএম মারতো। মানে মালিক খুঁজে পেত না। অনেক সময় দেখা গেছে, অনেক সময় মালিকের কাজ নাই বলতো তোমাকে পাঠায় দিব, আমার লোকের প্রয়োজন নাই। তো সেই ক্ষেত্রে আপনি এসএলএম মারতো। এসএলএম মারার পরে আপনার দীর্ঘদিন হয়ে যেত, আপনার কোনো কাগজপাতির কোনো ঠিক ঠিকানা থাকতো না, মানে কাগজের কোনো খবরই থাকতো না। আপনার এসএলএম মারার পরে একের পর এক কাগজ দেওয়ার কথা ছিল, কিন্তু তারা সেগুলো দিত না। হুম, তো এরকমেরই আমার নিজের চোখে, আমি যেখানে কাজ করতাম নেপোলিতে, আপনার পালমাতে, সেখানে সতেরো বছর হয়ে গেছে এক মুরব্বী, মূলত তার আপনার কাগজ এখন পর্যন্ত হয় নাই। হ্যাঁ, বয়স শেষ হয়ে গেছে, এখন আর কাগজ দিয়ে আবার কী করবে। মানে এটা আমরা বলতেছি, মানে যে কাগজ পায় সে তো বুঝে, আর যে না পায় সেও তো বুঝে যে আসলে কাগজের যে কি মূল্যটা। তো যাই হোক, আপনার এই যে আপনার এই দীর্ঘদিনের যে একটা সময় নিয়ে আপনার কাগজ হয়, এখন বর্তমানে প্রচুর পরিমাণে কাগজ হচ্ছে। এখন বর্তমানে প্রচুর পরিমাণে কাগজের হওয়ার কারণ হলো যে আপনার দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশের এই তিন বছরে যারা বিগত সময়ে যারা আপনার কাগজ যাদের হয় নাই, এখন মূলত হচ্ছে তাদের, তারা প্রথম কমিশনে ফেল হলেও, নেগেটিভ আসলেও দ্বিতীয় কমিশনে তাদের পজিটিভ আসে। হুম, অনেকের দেখা গেছে আপনার কেসটাকে ভালো করে সাজায় বলতে পারে না, অনেকে মিথ্যা বানি বানোয়াট কথাবার্তা বানিয়ে বলে। একজন ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়িয়ে যদি আপনি কথা বলেন, সে তো এমনিতেই ম্যাজিস্ট্রেট হয় নাই, সে তার দক্ষতা দিয়ে, অভিজ্ঞতা দিয়ে, তার মেধা দিয়ে কিন্তু সে একজন ম্যাজিস্ট্রেট হয়েছে। হ্যাঁ, এখন তার সামনে বৈশা যদি দাঁড়ায় যদি আবল তাবল কথা বলি তাহলে কি হবে? সেটা তো তারা এমনিতেই বুঝবে যে হ্যাঁ আমি আবল তাবল কথা বলতেছি।
তো এখন বর্তমানে এরকমেরই আপনার সন্দেহের উপরে দেখা গেছে আপনার রিফিউজ করে দিত, মানে নেগেটিভ আসতো। এবং দ্বিতীয় কমিশনে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেকেই কাগজ পাচ্ছে। হ্যাঁ, তবে এই যে বিগত সময় যারা আছে বাইশ তেইশ চব্বিশ, তারা কাগজ এখন মূলত এখন যাদের কমিশন আসতেছে মোটামুটি ভালোই পাইতেছে, কেননা তারা কিন্তু বসা নাই। মেইন যে কথাটা পয়েন্টটা, তারা কিন্তু বসা নাই, তারা কাজ করতেছে একের পরে এক, তারা কাজ করতেছে মোটামুটি ভালোই, খারাপ না। তাদের কন্ট্যাক্ট আছে, তাদের বস্তা পাগারা আছে, মানে বেতনের একটা স্লিপ আছে, আপনার ভালো ইন্টারমিনান্ত কন্ট্যাক্ট আছে, ইন্টারমিনান্ত কন্ট্যাক্ট কিংবা টেম্পো ইন্টারমিনান্ত। হুম, তো এখন এখানে দুইটা ভাগ হয়ে যায়, যেরকমটা আপনার একটা হলো লঙ্গু কন্ট্যাক্ট। লঙ্গু কন্ট্যাক্ট বলতে আপনার টেম্পো ইন্টারমিনান্ত কন্ট্যাক্ট হলো আপনার আজীবনের কন্ট্যাক্ট, আপনি সারা জীবন এখানে করতে পারবেন যতদিন বেঁচে আছেন, আপনাকে তারা বের করে দিবে না। বের করে দিলে তারা একটা বিশাল ধরনের আপনার একটা অ্যামাউন্ট আপনাকে দিয়ে বের করতে হবে। হ্যাঁ, আর ইন্টারমিনান্ত হলে গিয়ে দেখা গেছে তিন মাস, ছয় মাস, এক বছরের জন্য আপনাদেরকে কন্ট্যাক্ট করবে। হুম, কন্ট্যাক্ট শেষে দেখা গেছে আপনার না করে দিতে পারবে। এখন তো এই সমস্ত সকল জিনিস এখন বর্তমানে যারা পুরানো লোক আছে তাদের কিন্তু আছে, যার জন্য তাদের মোটামুটি কাগজপাতি হচ্ছে। কিন্তু এখন বর্তমানে আবার নতুন করে যারা আপনার দুই হাজার পঁচিশ সালে যারা আসতেছে তাদেরকে নগদ নগদ আপনার এই কমিশন দিয়ে দিতেছে, কেস মারার সাথে সাথে আপনার কমিশন দিয়ে দিতেছে, এক মাস পরে, পনেরো দিন পরে, বিশ দিন পরে কমিশন। তো যখনই আপনার কমিশন দেয়, কমিশনে যখন দিয়ে আপনার নেগেটিভ আসে, তাহলে দেখা গেছে আপনার একটা সুযোগ দেয়, একটা সুযোগ দেয়, একবারে পাঠিয়ে দেয়, বিষয়টা তেমন না। হ্যাঁ, কিছুদিন আগে পাঠায় দিছিল, কাদেরকে পাঠায় দিছিল? যারা কিনা আপনার দীর্ঘদিন যাবত এই দেশে আছে কিংবা আসার পরে এই দেশে তার নামে ক্লেম আছে, তার নামে বিভিন্ন রকম প্রবলেম আছে, তাদেরকে পাঠিয়ে দেয় দূরে দূরে। তবে ইটালির সরকার জর্জিয়া মেলোনি তিনি আসলে অবৈধ লোকদেরকে ঠেকানোর জন্যই আপনার অনেক রকম ব্যবস্থা নিতেছে। এখন অবৈধ যে বিভিন্ন দেশ থেকে আসে সেই জন্য তারাই যে অবৈধ না, আপনি ইটালিতে আসার পরে আপনি অবৈধ হয়ে যাচ্ছেন না, যে মালিকের দ্বারা যাচ্ছেন না, আপনি মালিকের আন্ডার না গিয়ে আপনারা থানায় গিয়ে কেস মারতেছেন, তাহলে আপনি অবৈধ না? আপনার মালিক না থাকলে তো আপনি অবৈধ। হ্যাঁ, তো যাই হোক, আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। তো এই বিষয়টা চিন্তা করলাম যে আপনাদেরকে একটু জানানো উচিত, কেননা আপনারা যেহেতু ইটালিতে আসবেন অনেক রকম প্রবলেম আপনাদের সাথে হতে পারে। তো সেই ক্ষেত্রে বিষয়গুলো জানা থাকলে, অবগত থাকলে আপনাদের আশা করি কোনো সমস্যা হবে না, আপনারা একটু হলেও একটু সেফে থাকার চেষ্টা করবেন। তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।